আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ঝালপুলি পিঠা। তো এটা খুবই মজাদার আর অনেক ক্রিস্পি হয়, মুচমুচে হয়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ ইউজ করছি। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর আমি এখানে 3 কাপের মতন ময়দা দিয়ে দিলাম। আর এখানে 1 চা চামচের মতন দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম 1/4 কাপ তেল, রান্নার রেগুলার তেল। ভালো করে সব কিছু একত্রে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। তো কীভাবে বুঝবেন সুন্দর করে মিক্স করানো হয়ে গিয়েছে? দেখতেই পাচ্ছেন খুব ভালো করে হাতে দলা পেকে যাচ্ছে। তো তাহলেই বুঝবেন যে আপনার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আমি একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে একটা নরম একটা সফট do তৈরি করব। পানি একেবারে দিতে যাবেন না, একটু একটু করে দিয়ে তারপর এটা খুব ভালো করে মথে নেবেন। তো এই তো আমি খুব ভালো করে মথে নিলাম। তো এই প্রসেসটা খুব ভালো করে করতে হবে। আর নরম করে মাখতে গিয়ে যদি একটু মনে হয় যে এটা একটু চিপচিপে লাগছে, তাহলে একটু হাতে তেল দিয়ে নেবেন, তাহলে দেখবেন আর হাতে লাগছে না। তো দেখতেই পাচ্ছেন আর হাতে লাগছে না। তো এই তো আমার ডোটা খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটু উপর দিয়ে একটু তেল দিয়ে দিব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। অবশ্যই এই কাজটা করবেন, আটার উপর একটু তেল মেখে দিবেন। তারপর আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে এটা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। খুব ভালো করে এটা সেট হয়ে যাবে। তো এখন আমি মাংসের পুরটা বানিয়ে নিব। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন মটরশুঁটি নিয়েছি, ফুলকপি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আলু কুচি আর গাজর কুচি, সবগুলো খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে নিয়েছি দুটি তেজপাতা, দুটি এলাচ, দুটি লবঙ্গ আর 3-4টার মতন দারচিনি। আর এখানে নিয়েছি টমেটো, আর এখানে মাংস নিয়েছি আমি খুব ভালো করে কিমা করে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি। তো এই তো আমি এখন রান্নার পর্যায়ে চলে যাব। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে অল্প পরিমাণ কিছু তেল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম 1 কাপের মতন পেঁয়াজ। খুব ভালো করে এটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে 1 চা চামচের মতন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত এটার কাঁচা গন্ধটা না চলে যায়। তারপর এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল স্পুনের মতন আদা বাটা, আদা রসুন বাটা। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিব। এখন এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। যেমন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, আর দিয়ে দিলাম সেই মশলাগুলো, আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন ভালো করে একত্রে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাই কিন্তু আসল, খুব ভালো করে এটা কষিয়ে নেবেন। তারপরে যেই মাংসটা ছিল মুরগির মাংস, সেটা দিয়ে দিবেন। ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল অনুযায়ী কম বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি একটু ঝালটা বেশি খাই, তো এখানে বেশি ইউজ করেছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন এই তো চলে আসলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর বাকি সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এই সবজিগুলো খুব ছোট ছোট কুচি কুচি করে কেটেছি। তো বন্ধুরা, আমি এতে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। তো আমি এটা যেই বাঁধাকপির যে পানিটা আছে সেটাই ছেড়ে দিবে, ওইটা দিয়েই খুব ভালো করে এটা রান্না হয়ে যাবে। তো এই তো এই সময় আমি এটা ঢেকে ঢেকে খুব সুন্দর করে এটা রান্না করে নিচ্ছি। তো শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতন জিরার গুঁড়ো। ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি মিশিয়ে। এখন আমি সর্বশেষ এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি একটু নেড়ে চেড়ে তারপর এটা নামিয়ে ফেলছি, কারণ আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এটা নামিয়ে ফেলেছি। তো এখন আমি আরেকটা উপকরণ দিচ্ছি, পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি নিয়েছিলাম, সেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা অবশ্যই আপনারা দিবেন, তাহলে দেখবেন খুব ফ্লেভারটা ভালো লাগছে। কাঁচা পেঁয়াজটা অবশ্যই দিবেন। এখন ভালো করে একত্রে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার মেশানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো আমি পরবর্তী স্টেপে চলে এসেছি। তো এখন আমি দেখব যে আমার ডোটা কতটুকু সুন্দর হয়েছে, সেট হয়েছে কিনা। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার ডোটা। তো এখন আমি একটু মথে নিচ্ছি হাতের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। তো এখন আমি অন্য একটা জায়গায় নিয়ে খুব ভালো করে এটা একটু মথে নিচ্ছি। তারপর আমি এখন এটা থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা লিচি কেটে নিয়েছি। তো এমন করে সবগুলো লিচি কাটতে হবে। তো এই তো আমি একটু ময়দার গুঁড়ি নিয়ে নিচ্ছি। তারপর একটা ডো নিয়ে নিলাম। এখন এটা ভালো করে একটা রুটির আকারে গোল করে এটা বেলতে হবে। তো এটা খুব ভালো করে পাতলা করে বেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এমন সাইজ করেছি, তো এই সাইজটাই বেস্ট। তো এখন আমি একটু পুর নিয়ে নিচ্ছি। পুরটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি মাঝখানে। তো পুরটা একটু ভালো করে লম্বা লম্বি করে বিছিয়ে দিবেন। তারপর ওপরের অংশটা নিচে দিয়ে খুব ভালো করে একটু সেট করে দিবেন। তো এই তো এখন আমি এটা খুব ভালো করে চেপে চেপে দিচ্ছি সাইডটা। এখন খুব ভালো করে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন, বাট আমি এটাই সহজ মনে হলো তাই আমি এটাই করলাম। এমন করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এগুলো আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, পরে যখন খেতে মনে চাইবে তখন নামিয়ে খেয়ে ফেলতে পারেন। তো আমি কড়াইতে তেল দিয়েছিলাম গরম করতে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন সাথে সাথেই পিঠাগুলো ফুলে উঠেছে। তো আমি এমন করে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা রং এসেছে। তো এমন অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো আমার পিঠাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি আর কতটা ভেতর থেকে নরম হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি আর কতটাই সফট। তো এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।